আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা আমার খামারের খরগোশ, ওর নাম জোজো। ওকে আজকে একটু গাজর খাওয়াচ্ছি। গাজর খরগোশের খুবই ফেভারিট খাদ্য, কিন্তু তারপরেও গাজর একটু কমই খাওয়াতে হয়, কারণ এদেরকে সবজি টিট হিসাবে দিতে হয় সপ্তাহে একবার। তাছাড়া একটু সমস্যা হয়, বেশি সবজি খাওয়ানো যাবে না বা ফল অল্প সামান্য একটু দিতে হয়, ঘাস বেশি খাওয়াতে হয়। আমি অল টাইম ঘাসই খাওয়াই, এই জন্য আমার খরগোশের অবশ্য রোগবালাই কম, অসুখ বিসুখ কম, কম মানে হয় না বলতে গেলে। কিন্তু এত সতর্কতা অবলম্বন করার পরও, এত আদরে রাখার পরও যখন মারা যায় তখন মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ কেউ চায় না যে তার আদরের শখের জিনিসটা মারা যায়। তো তেমন আমার খামারের একটা খরগোশ আজকে মারা গেছে। এই যে দেখতেছেন, ওর এটা আগের ভিডিও। ওই যে খাচ্ছে, সাদা একটা খরগোশ, ওর একটা পা নেই। একবার একটা অ্যাক্সিডেন্টে আমি যার কাছ থেকে নিয়েছিলাম তারা খরগোশটা রাখছিল, কিন্তু তাদের বাড়ি থেকে খাঁচার মধ্যে থেকে একটা পা ছিঁড়ে নিয়ে গেছিলো। এই যে এ, কিন্তু পা একটা ছিঁড়ে নিয়ে যাওয়ার পরে সেটা পূরণ হয়ে গেছে। ও স্বাভাবিকভাবে চলাফেরা, দৌড়াদৌড়ি করতে পারতো, খাওয়া দাওয়াও করতে পারতো। এই যে সবার সাথে কারা ছিঁড়া, হ্যাঁ মজা করে ওরা খাচ্ছে। কিন্তু বুঝলাম না, হিট স্ট্রোক করে মারা গেল, খুব খারাপ লাগতেছে। এই যে দেখুন এরা খাচ্ছে, কিন্তু একজন মারা গেছে, এটা খুবই দুঃখজনক। আমার এই খরগোশটা মারা গেল। আসসালামু আলাইকুম।